খেলা হবে। লেখাপড়ার বালাই নাই রাজনীতির এই হাটে, লেখাপড়ার বালাই নাই রাজনীতির এই হাটে, সই করতে কলম ভাঙে বিদ্যা নাই কোপ্যাটে। বিদ্যা লিয়ে করবে কি, বিদ্যা চিপিং খাবে, মস্তানি আর টাকার জোরে কামাল করিং দিবে। সুদখোরে আর প্রমোটারে, সুদখোরে আর প্রমোটারে সর্বনাশ, বিচার আচারে উড়াই তো মডল, উদের হাতেই সমাজের রাজ। ঘুম ধরা এই সমাজ চলে নেতাবাবুদের ইশারায়, লেজ্জ আলেজ্জ ধার ধার না লুটি পুটি খায়। দেদার খরচ করছে ভোটে, দেদার খরচ করছে ভোটে নানা রকম খাতে, থানা পুলিশ আপিস মাপিস সবই তো ওদের হাতে। টিকিটের দাম, মশলা কিনা, ভোটের খরচ, চায়ের বিল, মস্তান পোষা, মদের যোগান, ভোটের দিনে বুথ দখল। জিতলে পরে তাসা পাটিয়া রং মিষ্টি ছড়া ছড়ি, মদ্য গিলে ড্যান্স করে, গিদের করে বাড়াবাড়ি। সবাই চাই প্রধান হইতে, আরে সবাই চাই প্রধান হইতে, পায়ার জোর আছে যার, সেই সুবারে ম্যানেজ করে প্রধানের চেহার পুঁদে তার। লেলা কেটি কুমির আনার বুঝো কেমন ঠেলা, খরচের টাকা উসুল করতে প্রধানের লগে করে সলা। লাল সবুজে ফারাক নাই কো, সব পার্টি তো এক। এবার ভোটে বোতাম টিপে মেম্বার করার মজা দেখ। প্রকাশ্যে করে গলাবাজি, তুলব তুলব খরচে ডবল টাকা, তাতে যদি ডিগবাজি খায় গাঁয়ের উন্নয়নের চাকা। উন্নয়নের কথা ভাবলে ওদের কি চলে, ওরা তো শুধু তালেই থাকে পকেট ভর ছলে বলে। তলা হুতে গলা তড়ি সব সালই তো চোর, চোরে চোরে খালাই তো ভাই এতই ওদের জোর। ফকিন্নিদের হক মেরি করছে দেখো গাড়ি বাড়ি, যাদের ভুটে মেম্বর হইল তাদের উপরে ঘুরাই ছড়ি। ধাড়ি নেতাদের পুঁতে পুঁতে পাতি নেতারা ঘুরি, হঠাৎ করি কি ধান পেল করছে দাদাগিরি। আজলি সাজে ভাবটো দেখায় না ছুঁই পানি ধরি মাছ, গুপ্তধনের হদিস পেয়ে আঙুল ফুলে কলা গাছ। পাঁচশো বছর লপর চপর তা বাদে ফের ভোট, আবুজ গাবুজ করলে পরে যা সালো তু ফুট, সেই লেগেই তো পঞ্চায়েতে চলছে দেখো হরির লুট।